আচ্ছা, এই জার্সিগুলোর বডি কিভাবে ফিটিং করবেন আজকের ভিডিও দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন। এই জার্সির বডি ফিটিংও কিন্তু অনেকে করে পড়ে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই জার্সির বডি ফিটিং কিন্তু আপনি আমাদের দেখানো নিয়মে করে দিতে পারবেন। আমরা এই ফিটিংটা করে দিব, দেখেন, স্কিপ করো। সো আমরা এই বডিরও কিন্তু জার্সি ফিটিংটা করার আজকে পদ্ধতি দেখাবো। একসাথে দুইটাই জার্সি ফিটিং করে দেখাবো, একই রকম যেহেতু। ব্যাস ওকে,
আপনার নাম কি?
বলবো নি। এরপরে কিন্তু আপনি এই যে বডি ফিটিং এর আপনি যে আইডিয়া করলেন, এই আইডিয়া অনুযায়ী কিন্তু আপনি এই ওভারলক মেশিনে কিন্তু বডিটা ফিটিং করে নিতে হয়। আপনি এই ওভারলক মেশিন দিয়ে কিন্তু আপনি বডির শেপ অনুযায়ী আপনি এই সেলাইটি করে নিতে হবে এবং বাড়তি কাপড় কিন্তু এই ওভারলকে আপনি মাইনাস হয়ে যাবে। তারপরে আপনি হাতটা মাপ দিয়ে দেখে নেবেন। এরপরে আর একটা গেঞ্জি আছে, আমরা এটাও ফিটিং করব, জার্সি। আপনি যে প্লেন মেশিনে এই মাথাগুলো, আপনার যে মাথাগুলো আছে মাথাগুলো আপনি টাক দিয়ে দিবেন। এইভাবে এই মাথাগুলো টাক দিয়ে নিতে হবে, পরবর্তীতে যেন খুলে না যায় সেই জন্য অবশ্যই টাক দেওয়ার প্রয়োজন। বাস এটা কার পরায় দাও। বাস বডি ফিটিং কিরকম হচ্ছে তোমার, চলবে? ওকে, এবারে পরবর্তী আরেকটি জার্সি আছে, আমরা এটারও গায়ে দিয়ে আপনাদের দেখাবো কাস্টমারের। যে জার্সির বডি ফিটিং করে যারা ব্যবহার করেন তারা আমাদের এই দেখানো নিয়মে কিন্তু আপনি কাজ করে নিলেই আপনার জার্সির বডি ফিটিং অবশ্যই অ্যাকুরেট হবে। আছে, সমস্যা নেই। ব্যাস আমরা কিন্তু দেখেন জার্সি ফিটিং আমরা কিন্তু এই বডিরও করে দিলাম। একটু দূর থেকে নাও, ব্যাস ওকে। এর ফেসটাও দেখাও, দেখায় একটু ঘুরে এলাও।